বর্তমান সময়ে অনেকে VPN ব্যবহার করে Facebook ইউজ করছে। এর কারণ বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ফেসবুকের সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে।
পেয়ে যাবেন।
এর কারণেই অনেকে বর্তমান সময়ে VPN use করে Facebook ব্যবহার করছে এবং এর মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন জেগেছে যে আসলে Facebook VPN দিয়ে ইউজ করলে আমাদের Facebook অ্যাকাউন্ট কি হ্যাক হয়ে যাবে, নাকি আমাদের Facebook অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে।
এবং বন্ধুরা, অরিজিনাল সিরিয়াল নাম্বার দেওয়া অবশ্যই সিরিয়াল নাম্বারটি আপনারা গিয়ে চেক করতে পারবেন যে
এরকম ধরনের গুজব বা এরকম ধরনের অনেক ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি এবং এর মধ্যে অনেকাংশেই সত্যতা রয়েছে এবং অনেকাংশেই এর মধ্যে সত্যতাও নেই।
আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি আসলে এর সাউন্ড কোয়ালিটি
তো আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং এটা আলোচনা করব যে কিভাবে আপনারা VPN use করলে আপনাদের Facebook অ্যাকাউন্টের কোনো ধরনের সমস্যা হবে না এবং কোন কোন VPNগুলো বর্তমান সময় ইউজ করা বেশি সেফ।
কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি
তো যেটা আপনারা সকলেই জানেন যে দীর্ঘ 10 দিন যাবৎ mobile internet বন্ধ ছিল এবং কালকে বেলা 3টার পর থেকে mobile internet আবার চালু করা হয়েছে এবং 23শে জুলাই ব্রডব্যান্ড internet কানেকশন চালু হয়েছিল, কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেটের স্পিড ততটা ভালো ছিল না এবং বর্তমানেও আগের মতন হয়নি।
এবং যদি আপনারা ভালো মানের এর আগে আপনাদের কাছে যদি মাইক
আপনারা যদি কিছু কিছু VPN রয়েছে যেগুলো ইউজ করলে আপনাদের ফোন হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু ভালো VPN রয়েছে যেগুলো ফ্রি, যেগুলো ইউজ করলে আপনাদের Facebook অ্যাকাউন্ট বা আপনাদের মোবাইলের কোনো ধরনের সমস্যা নাও হতে পারে বা সমস্যা হওয়ার possibility খুবই কম রয়েছে।
আমার কাছে স্ক্রিনে দেখতে আমি আগে শুটিং করতে খারাপ ছিল এবং B by গিয়ে যে
তো আমি বর্তমান সময়ে যে সকল পপুলার VPN রয়েছে তার মধ্যে অন্যতম বর্তমান সময়ে যারা বেশিরভাগ ইউজ করছে, যেটি ইউজ করে Facebook ব্যবহার করছে, তার মধ্যে অন্যতম হলো 1.1.1 এই VPN অথবা টার্বো VPN অথবা সুপার VPN।
কোয়ালিটি প্যাকেজিং আসে। তো এর
এই সকল ধরনের যে সকল ফ্রি VPNগুলো রয়েছে এই সকল VPNগুলো অনেকাংশে সেফ আমরা বলতে পারি।
ইউজার মেনু একটু পাউচ
বাদবাকি যে সকল থার্ড পার্টি VPNগুলো রয়েছে সেগুলো সেফ নাও হতে পারে।
মাইক ডিভাইস এবং একটি
তো আপনারা যদি VPN ব্যবহার করে যদি Facebook ইউজই করতে চান তাহলে এই তিনটির মধ্যে থেকে যে কোনো একটি VPN আপনারা ইচ্ছা করলে ইউজ করতে পারেন, এগুলো অনেকাংশেই সেফ রয়েছে।
পেয়ে যাবেন এবং একটি পেয়ে যাবেন এর mic সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে।
এবং বন্ধুরা আরও একটি ইম্পর্টেন্ট বিষয় যে আপনারা যখন Facebook ইউজ করবেন তখনই VPNটি আপনাদের ফোনে অন রাখবেন বা চালু রাখবেন এবং যখন আপনারা Facebook ইউজ করবেন না তখন আপনারা আপনাদের VPNটি অফ করে রাখবেন। এতে করে আপনাদের যে বাদবাকি ইনফরমেশনগুলো আপনাদের ফোনে রয়েছে বা ইউটিউব বা আপনাদের যে সকল ব্যাংকিং লেনদেন করবেন সে সকল সময়ে আপনারা VPNটি অফ করে রাখবেন।
নয়েজ আসে,
এতে করে VPN এর যে পিছনে যারা রয়েছে তারা আপনাদের ইনফরমেশনগুলো ট্রেস করতে পারবে না যদি সে VPNটি যদি রিস্ক হয়ে থাকে।
অনেক কাজ এডিট করে
এবং আপনারা এই তিনটি VPN যদি ইউজ করেন তাহলে অনেকাংশে আপনারা সেফ থাকবেন।
যদি আপনারা
এবং বন্ধুরা আপনারা VPN use করার সময় এ বিষয়টিও লক্ষ্য রাখবেন যে আপনারা যে কোনো একটি নির্দিষ্ট কান্ট্রির সার্ভার সিলেক্ট করে আপনারা Facebook চালাবেন।
ভালো মানের এর আগে যে আপনাদের কাছে যদি
আপনারা যে এখন মালয়েশিয়ার সার্ভারে আপনারা Facebook ব্যবহার করছেন, একটু পরে আপনারা ইউনাইটেড স্টেট, পরে মালয়েশিয়া, পরে আবার অন্যান্য দেশের বা সিঙ্গাপুরের এই জায়গাতে VPN এর সার্ভার ইউজ করে আপনারা Facebook ব্যবহার করছেন।
পূর্বের দেখতেই পাবেন
এতে করে ফেসবুকের কাছে একটি আনইউজুয়াল অ্যাক্টিভিটির মেসেজ যাবে এবং আপনাদের Facebook অ্যাকাউন্টটি টেম্পোরারির জন্য বন্ধ করে দিতে পারে বা সাসপেন্ড করে দিতে পারে।
এই ভিডিওটি যেটা আমি এই করেছিলাম।
এবং বন্ধুরা ইতিমধ্যে অনেকেরই Facebook অ্যাকাউন্ট এই করে ব্লক হয়ে গেছে বা টেম্পোরারি ব্লক হয়ে গেছে।
তো প্রাইস অনুযায়ী এটা
তো আপনারা যখন VPN use করবেন তখন এই সকল বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং আপনারা VPN use করার সময় আপনাদের ফোনে যে Facebook অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেটাই আপনারা ইউজ করবেন। যদি আপনারা লগ আউট করেন তাহলে এই টেম্পোরারি ব্লকের বিষয়টি আসলে বেশি দেখা যাচ্ছে, তাই জন্য আপনারা VPN use করে যখন ফেসবুকটি ব্যবহার করবেন তখন আপনাদের মোবাইল থেকে আপনাদের Facebook অ্যাকাউন্টটি লগ আউট করবেন না। যদি লগ আউট করে যদি লগ ইন করতে যাওয়ার সময় যদি সমস্যা দেখায় তাহলে আপনারা আর VPN use করে Facebook ইউজ করবেন না। যখন বাংলাদেশ থেকে ফেসবুকের সার্ভারটি আবার খুলে দেওয়া হবে তখন আপনারা লগ ইন করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের Facebook অ্যাকাউন্টটি সেফ থাকবে এবং এটা আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই বাংলাদেশ থেকে ফেসবুকের সার্ভারটি আবার পুনরায় চালু করে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের একটু পরিমাণে উপকারে আসে তাহলে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই সকল ইনফরমেশনগুলো জানার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।